আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি professor doctor Mohammad Abdul Aziz, professor of haematology, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয় কর্মরত আছি এবং সাথে সাথে আমি একটা সেন্টারে কাজ করি যার নাম হচ্ছে হেমাটোলজি সেন্টার। সেই হেমাটোলজি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের ন্যায় আমি হেমাটোলজি বিষয়ক অনেক ডিজিজের সচেতনতামূলক যেসব কথা সেগুলো নিয়েই আপনাদের সামনে আসি এবং সেই হিসাবে আমার কাছে যেসব রোগীরা ইউজুয়ালি আসে আর কি, বা আমাদের হেমাটোলজিস্ট হেমাটোলজিস্টের কাছে যায়, তাদের মোটামুটি একটা কমন জিজ্ঞাসা থাকে যে একটা জিজ্ঞাসা এরকমই থাকে যে একটা ব্লাড cancer কাউকে হয়েছে, সে তার চিকিৎসা ব্যয় কেমন হবে। এর পরবর্তীতে প্রশ্ন আসে যে তাদের আচ্ছা আমার এই রোগটা যে আপনি চিকিৎসা করবেন তার স্টেজিং কেমন আছে বা গ্রেডিং কেমন আছে। তো সব থেকে বড় কথা আমাদের একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে একটা সলিড টিউমার, বিশেষ করে সলিড টিউমার বলতে যে ধরে নেন যে ঘাড়ে কারো গ্রন্থির কোনো টিউমার হলো, কিংবা গলায় কারো cancer হয়েছে, কিংবা কার লিভারে কারো cancer হয়েছে, এগুলোকে আমরা ইউজুয়ালি সলিড টিউমার বলি। আমাদের ব্লাড cancer যদিও আপনার মানে একটা তরল পদার্থ, ব্লাডটা হচ্ছে রক্তনালীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়, সেই জন্য আমরা এখানে যদি আপনার বোঝার সুবিধার্থে বলি যে একটা লিকুইড cancer. তো অ্যাকচুয়ালি যেগুলো স্টেজিং বা গ্রেডিং, এটা কিন্তু যেসব সলিড টিউমার, ওই যে বললাম যে কারোর মাথার ব্রেনে cancer হয়েছে, কারো গলায় cancer হয়েছে, কারো স্টোমাকে cancer হয়েছে, বা কারো পিত্তথলিতে cancer হয়েছে, এগুলোতে তো গুরুত্ব অনেক বেশি আর কি। কারণ কেমন গুরুত্ব বেশি যে কোনো cancer যদি তার first stage, second stage, third stage, fourth stage এরকম যদি থাকে, তো আমরা সেটা কখন এগুলো করলে আমাদের সুবিধা হয়, যে আমরা বলি না যে আপনি অনেক দেরি করে ফেলেছেন আর কি। তো এই স্টেজিং এর গুরুত্ব শুধুমাত্র সলিড টিউমারের ক্ষেত্রে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আর কি, যে কারোর ওটি ছড়িয়ে গেছে কিনা, যেখানে ছিল আর কি, যে কারো লিভার cancer ছিল সেই লিভার cancer ছড়িয়ে তার পেরিটোনিয়ামে গেল কিনা, পেটের ভিতরে গেল কিনা, কিংবা অন্য আরো অর্গানে গেল কিনা। একটি পুরুষ মানুষের যে প্রোস্টেটে cancer হয়, সেই প্রোস্টেট cancer ইউজুয়ালি দেখা যায় যে তারা বোন ম্যারোর মধ্যে তারা ছড়িয়ে পড়ে আর কি। তো এইরকম এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ছে কিনা আর কি। তো আসলে রক্তের ব্যাপারে এই যে লিকুইড cancer, এখানে স্টেজের গুরুত্ব ঠিক অতটা না আর কি। একটা ব্লাড cancer হলে হয় কি যে একটা এটা তো রক্ত সেলের মধ্যে আছে আছে আর কি, যে রক্ত সেলে দেখা যাচ্ছে যে তার cancer সেল কারো তিন পার্সেন্ট দেবো, কারো দশ পার্সেন্ট দেবো, কারো পঞ্চাশ পার্সেন্ট দেবো, কারো সেভেন্টি পার্সেন্ট দেবো, এরকম দিতে থাকে আর কি। আমরা যে আমরা যে পেরিফেরাল ব্লাড ফিল্ম, আমাদের যে হেমাটোলজির যে টেস্ট আর কি, হলমার্ক অফ টেস্ট হচ্ছে সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট, সেই কমপ্লিট ব্লাড কাউন্টে আমরা এরকম পার্সেন্টেজ অফ সেলস দেই আর কি। কিন্তু ওই যে স্টেজিং যে যে অর্গানে হয়েছে সেই অর্গানের ভিতরে যদি থাকে তখন স্টেজ জিরো, তো সে এখানে তো আর অর্গানের মধ্যে আমার পুরো বোন ম্যারোর ভিতরে ব্লাড cancer হচ্ছে, সেইটা যখন ব্লাডে আসতেছে তখন ব্লাড কি সবসময় তো সার্কুলেট হতে থাকে, হার্টের ভিতরে যায়, হার্টের ভিতরে হার্ট একবার পাম্প করে ও সারা অর্গানে যাইতে থাকে। এই জন্যে বিশেষ করে এই যে মানে লিকুইড ক্যান্সারের ক্ষেত্রে বিশেষ করে অ্যাকুট মাইলোব্লাস্টিক লিউকেমিয়া, তারপরে acute lymphoblastic leukaemia, chronic granulocytic leukaemia বা ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া, এগুলোর এইভাবে স্টেজিং করা হয় না। হ্যাঁ, তবে এদেরও স্টেজিং আছে, যে স্টেজগুলো আমরা এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে এটা দিয়েই করি না আর কি। বিশেষ করে আমাদের যে ক্যান্সারগুলো অনেক ডিজিজ আছে যেগুলো আপনাদের কাছে নতুন নতুন মনে হবে যে মাল্টিপল মাইলোমা, সেখানে ওরকম স্টেজিং আছে। বিশেষ করে লিম্ফোমার ক্ষেত্রে এই স্টেজগুলো আমরা খুব মেনে চলি এবং সেই স্টেজ অনুসারেই আমরা চিকিৎসা করি অন্যান্য সলিড টিউমারের ক্ষেত্রে। তো আসলে যে কথাটা আমরা সবসময় অহরহ শুনে থাকি আপনাদের কাছ থেকে যে blood cancer, acute myeloblastic leukaemia এর স্টেজিংকে সত্যিকার অর্থে এটা হচ্ছে একটা সলিড টিউমারের যে স্টেজিং, সেই স্টেজিং এর মতো আমরা কোনো স্টেজিং করি না। তো আমি মনে করি যে আপনাদের যে ধারণাটা, সেই ধারণাটা কিছুটা আমি ক্লিয়ার করতে পারলাম। আমি এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।